মোবাইলটা গেল কোথায়? এখানে তো রাখছিলাম। হার্টবিটটা তো বেড়েই যাচ্ছে রে।
কি বলিস দোস্ত, এটা দিয়ে কয়টা হবে তোর?
দেখ, নুসরাত সবার থেকে আলাদা, ভিন্ন, আমার কাছে একদম স্পেশাল।
হ্যাঁ, বর্তমানটা তো সবসময় তোর কাছে স্পেশাল।
কেমন আছো তুমি?
জি ভালো। কিছু বলবেন আবির ভাই?
হ্যাঁ, কিছু তো বলতে চাই। কেন বোঝো না?
কি করে বুঝবো, আপনি তো কখনো বলেন নাই।
সব কিছু কি বলতে হয়? বুঝে নিতে হয়।
দেখেন আবির ভাই, আমার এখনো বয়স হয় নাই বোঝার, আপনি বুঝিয়ে বলেন।
ওদের সামনেই বলবো?
অসুবিধা কি, আপনি তো আর খারাপ কথা বলতেছেন না।
আরে না না, খারাপ কথা কেন বলবো? কথাটা গোপন,
গোপন কথা সবার সামনে বলতে নাই, বোঝেন না? ফিস ফিস করে বলতে হয়।
ফিসফিস করেই তো বলতে চাই।
আবির ভাই, গোপন কথা গোপন জায়গায় বলতে হয়। এত অভিজ্ঞ মানুষ আপনি, এটাও জানেন না?
আমি তো সবই বুঝি, তুমি বুঝবে কিনা সেটাই চিন্তায় ছিলাম।
আমি কিন্তু অতটাও ছোট না, কলেজে পড়ি।
তাহলে কখন আসবে?
কোথায়?
গোপন কথা শুনতে, গোপন জায়গায়।
এত উতলা হয়েছেন কেন আবির ভাই? সময় হোক সবই হবে।
শালা তুই একটা জিনিস রে।
এই দাঁড়া, কি রে সারাদিনটা মুখটা পেঁচার মতো করে রাখছস, কি হয়েছে তোর? তোর লাগলে বলবি, রাজু তো ফাঁকাই আছে।
আমার এসব ভাল লাগে না, তোর যা খুশি তাই কর।
ঠিক আছে, আমার যা খুশি আমি তাই করব। অন্তত এখন মুখটা পেঁচার মতো করে রাখিস না, এখন চল। হাস একটু।
এত রাতে ফোন দিলেন কেন? বাবা মা তো এখনো ঘুমায় নাই।
তোমার সাথে কথা বলতে ইচ্ছে করতেছে।
তোমাকে দেখতে মন চাচ্ছে।
ওমা, আমি আবার কি করলাম?
কি করবো বোঝো না? তুমি তো সব কিছুই বোঝো।
আমি আবার কি করছি?
আমার ঘুম, খাবার সব কিছু নষ্ট করে দিয়ে এখন বলতেছো আমি কি করব।
তাই না? কে আমি আপনার?
তুমি কে? কাল আসো, কালকে আমি তোমারে বোঝাই দেবো নি তুমি কে।
আচ্ছা বোঝায়ও, একবার ফোন রাখো তো, মা টের পেলে আবার খবর হয়ে যাবে।
ও আল্লাহ, আমি তো মারা যাব।
কি হইলো?
কি হলো তুমি কি বুঝতেছো না? তুমি করে বলো, আবার বলো।
কি বলবো?
কেন তুমি করে বললা যে? তুমি বলো, বারবার বলো।
আচ্ছা বলবো, এখন রাখছি আমি, বাই।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ভালোবাসা পেয়ে ধন্য হতে চাই। দেখো, তোমার ভালোবাসা দিয়ে আমায় ধন্য করো। আমি আর পারতেছি না এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দাও আমায় প্লিজ।
ভালোবাসির কথাটা সবার সামনে বলে ফেললেন আবির ভাই।
ভালোবাসা পবিত্র জিনিস, এটা সবার সামনে বলবো না কি?
আচ্ছা ঠিক আছে, এবার উঠে দাঁড়ান, কেউ আবার দেখে ফেললে সমস্যা হবে।
তুমি কি মনে করো আমি কাউকে দেখে ভয় পাই? মোটেও না। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি চাই।
ভাব দেখলে গা জ্বলে যায়।
এই তুই এত কথা বলিস কেন?
বলবো না তো কি করব? আজকাল কি ফুল দিয়ে কেউ ভালোবাসা করে? তা আবার বনফুল, ফকিনি কোথাকার। তুই থাক তোর লাইলা মজনু ভালোবাসা নিয়ে।
আমি আসি। এই দাঁড়া।
এটা কোনো কথা? দেখ, আমি নাকি ফকিন্নি মিসকিন। আমি চাইলে তো ওরে দামি জিনিস গিফট করতে পারতাম।
তো দিলি না কেন?
ভাবলাম নুসরাত অন্য সবার মতো না, তাই প্রথম গিফট দিলে যদি মাইন্ড করে, এই জন্য মনে কর পুরান পদ্ধতি অবলম্বন করলাম।
হ্যাঁ ঠিকই তো আছে, নুসরাত তো আর অন্য মেয়েদের মতো না।
নুসরাত বলে নাই, রানী আমার তো মান সম্মান সব শেষ করে দিছে ওর সামনে। দেখ একে ফকিন্নি মুখিন্নি যা তা কইছে।
গড়ে তোর জন্য ভালোই হয়েছে।
ভালো তুই কি বুঝলি?
নুসরাত বুঝলো তুই বর্তমান যুগের প্রেমের বিষয়ে একেবারেই অজ্ঞ, আর তুই যে মিসকিন না এটা তো প্রমাণ করে দিলেই পারিস।
এই জন্য তুই আমার জিগরি দোস্ত। আয়।
চলো না যাই, যেখানে দুই চোখ যায়।
কোথায়? ঠিক আছে। আচ্ছা, তোমার বাবার তো অনেক টাকা, তাই না?
কেন, তোমার বাবারও তো অনেক টাকা।
হ্যাঁ, আমার বাবার অনেক টাকা। আর টাকা থাকলে যখন যা ইচ্ছা তাই করা যায়।
আর জানো তো, আমার বাবার টাকা মানে আমার টাকা, আর টাকা থাকলে যা ইচ্ছা তাই করা যায়।
আচ্ছা চলো।
হ্যাঁ চলো।
তুমি আমাকে কোথায় নিয়ে আসলা?
আর এটাই তো আসল ভালোবাসার জায়গা, বুঝতেছো না? তুমি আমি দুজনে এক কাছে আসবো, একে অপরে একান্ত আপন হবো।
ভালোবাসার কথা বলার জন্য তুমি আমাকে এখানে নিয়ে আসছো?
হ্যাঁ, এর থেকে ভালো সিকিউরিটি আর সেফ জায়গা নাই।
কিন্তু তুমি তো আমাকে আগে বলো নাই যে তুমি এখানে নিয়ে আসবা।
আর সব কথা কি তোমাকে বলতে হয়? বুঝে নিতে পারো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি।
আরে এ তো মেঘ না চাইতে তুফান এসে গেল। কি যে করি কি যে করি, উফ।
কি ব্যাপার, তুমি এখনো প্রস্তুতি হও নাই?
এক সেকেন্ড দাঁড়াও, তোমাকে আমি খুব ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। কে কে দরজা নক করতেছে?
আমি কেমন করে বলবো?
তুমি কেমন করবো মানে? তুমি তোমার এখানে নিয়ে আসছো,
আমি এখানে তো কারো আসার কথা না।
এখন কি হবে? কে দরজা নক করতেছে বলো আমারে।
শোনো, তুমি বাঁচতে চাইলে তুমি এখান থেকে যাও, আমি চলে যাই। আমি আমি এর মধ্যে নাই।
মানে তুমি চলে যাও মানে তুমি আমার এখানে নিয়ে আসছো, আমি বিপদে ফেলায় চলে যাবা?
তুমি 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 কেমন করে বাঁচবা তুমি জানো, আমি আমি যাই।
আরে তুমি যাবা মানে তুমি থাকবে এখানে আমার সামনে।
ছাড়ো আমাকে।
আরে
রিয়া, তোর কোনো সমস্যা হয়নি তো?
না ভাইয়া, কোনো সমস্যা হয় নাই, এদিক দিয়ে পালাই গেছে।
ওই কই গেছে? এদিকে ফোনটা খুঁজ তো, ফোনটা খোঁজ।
এই তো পাইছে।
চল আমার সাথে।
মোবাইলটা গেল কোথায়? এখানে তো রাখছিলাম।
কি এখানে তো কি বল?
আমার মোবাইলটা
মোবাইলটা এই তো এখন আমার কাছে।
দিয়ে দেন।
কি অতই কি মগের মুল্লুক নাকি ফোনটা? হ্যাঁ, যে দিয়ে দিব।
মারতেছেন কেন ভাই? ফোনটা পাইছেন দিয়ে দেন।
তুই নুসরাতকে এখানে কেন নিয়ে আসলি?
এমনি দুইটা কথা বলার জন্য আনছিলাম।
ও দুটা কথা বলার জন্য এখানে? হ্যাঁ, এই রুমের মধ্যে নিয়ে আসতে হয়? বলিস না কেন, বল।
ফোনটা দিয়ে দেন ভাই।
আমি তো অত সহজে দিব না, এখানে প্রুফ আছে তুই কতগুলো মেয়েকে ধর্ষণ করছিস, রেপ করছিস।
ভাই আমার ভুল হয়ে গেছে
তুই কি জানিস একটা মেয়েকে এইভাবে ধর্ষণ করলে, রেপ করলে সে জীবন্ত অবস্থায় মারা যায়?
ভাই।
দাঁড়া, তার পরিবারও আছে, তার পরিবারও তো জীবন্ত অবস্থায় মারা যায়। তুই কি সেই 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 কথাটা কি ভেবে দেখছিস? একটা বারো একটা বারো ভেবে দেখছিস? একটা বার ভেবে দেখছিস?
আমি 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 এত কিছু বুঝি না, আপনি আপনি আমাকে মাফ করে দেন ভাই।
একটা বার ভেবে দেখছিস? আমি তো তোকে মাফ করবো না, তোকে তুই তো মাপ তোকে তো মাফ করা যাবেই না। তোকে যা দেখবে প্রশাসন দেখবে। আমি তোকে প্রশাসনের কাছে নিয়ে যাবো। আয়।